নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। প্রথমে দীপাবলি এবং কালী পূজার অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সকল দর্শক বন্ধুকে। আহ, গত সপ্তাহটা একটা আহ, কি বলবো, আহ, একটা ভালো নোট দিয়ে নিফটি এবং সেন্সেক্স শেষ করেছে, আমরা সকলেই জানি। আহ, তো তার রেশটা এই সপ্তাহ আশা করি ধরে রাখবে, সেরকমটাই সকলে আশা করছেন। তো আমরা যথারীতি মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট এবং ইনভেস্টমেন্টের নানান রকম দিক নিয়ে আহ, আলোচনা করেই থাকি। তো সেখানে সব থেকে বেশি যে জিনিস দুটো উঠে আসে সেটা হচ্ছে একটা এসআইপি এবং একটা এসটিপি। এর বাইরে একটি তৃতীয় ত্রিমাত্রিক যদি আমরা একটি জিনিস ধরে নিতে পারি, তাহলে একটি নতুন শব্দ এখন যথেষ্টভাবে আহ, জনপ্রিয়তা পাচ্ছে, আহ, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারীদের আহ, মাঝে, আহ, সেটা হচ্ছে এসডিপি, Systematic Deployment Plan. আহ, যারা প্রথমবার শুনলেন তাদের কাছে অবশ্যই জিনিসটি আকর্ষণীয় বলে মনেই হবে। যারা আহ, আগেও শুনেছেন আহ, বা হয়তো সম্যকভাবে এই সম্পর্কে জানেন না, আহ, তাদের ক্ষেত্রে আমার মনে হয় এই এপিসোডটি যথেষ্ট আহ, লাভজনক হবে, মানে শোনাটা। তো এসডিপি কি এবং কেন সেটা আপনার লাভকে বেশ কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে, সেটা নিয়েই আজকের আলোচনা। যথারীতি এটা নিয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক ঘোষ। আহ, নমস্কার স্যার, আহ, অনেক অনেক স্বাগত আপনাকে আহ, আমাদের শোতে।
নমস্কার। তো প্রথমেই আমি তোমাকে এবং দর্শকবৃন্দদের জানিয়ে দিই, আজকে কালী পুজোর দিন, আহ, মা যেন আমাদের সবাইকে আশীর্বাদ করেন। আমাদের আহ, দীপাবলিও উৎসব হচ্ছে এখন, এই দীপাবলির শুভেচ্ছা সবাইকে জানাই। আশা করি আপনারা ধনতেরাস যেটা দু তিন দিন আগে হয়েছে সেটাতে কিছু না কিছু কিনেছেন, কেননা মনে রাখবেন সোনাই আসল সম্পদ, বাকি সব দেনা।
হুম। হুম।
এটা বলেছেন কিন্তু জেপি মর্গান, যার নামে পৃথিবীর সবচেয়ে বড় ব্যাংক এই মুহূর্তে জেপি মর্গান চেজ, সেই কোম্পানিটা চলে যার নামে।
হ্যাঁ।
তিনি উনিশশো তেরো সালে এটা বলেছিলেন যে সোনাই আসল সম্পদ, বাকি সব দেনা।
হুম।
তো যাই হোক, তাই বলে এবার আমি প্রথমে একটু প্রথমে ডিসক্লেমার দিয়ে দিই।
হুম।
প্রথমেই বলি যেটা চিরাচরিত, মিউচুয়াল ফান্ড বিনিয়োগ ঝুঁকি সাপেক্ষ এবং আপনি বিনিয়োগ করার আগে অফার ডকুমেন্টগুলো ভালোভাবে পড়বেন। দ্বিতীয় কথা হচ্ছে, আগে কি রিটার্ন এসছে সেই ভিত্তিতে আপনি যদি ভাবেন যে সেরকমই রিটার্ন আসবে ভবিষ্যতে, সেটা নাও হতে পারে। এই দুটো কথা আপনারা নিশ্চয়ই মনে রাখবেন বিনিয়োগ করার সময়। তো সেই বলে আমি সিস্টেম্যাটিক ডিপ্লয়মেন্ট প্ল্যানটা কি সেটা সংক্ষেপে বলে দিই। আমরা সবাই জানি এসআইপি কি, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস কিছু না কিছু একটা ফিক্সড অ্যামাউন্ট আমরা ইনভেস্ট করতে থাকি মিউচুয়াল ফান্ডে, তা হোক অনেকগুলো হোক, যেরকম।
আর একটা হচ্ছে এসটিপি। এসটিপি হচ্ছে আমি কোনো একটা ফান্ড থেকে অন্য অন্য ফান্ডে ওটাকে ট্রান্সফার করছি। সেটাও আবার এই ফ্রিকোয়েন্সি আমরা স্পেসিফাই করে দিতে পারি। সেটা ওয়ান টাইম হলে সুইচ বলে, আর যদি মানে স্পেসিফিক একটা ফ্রিকোয়েন্সিতে থাকে সেটাও ডেইলি, উইকলি, মান্থলি, যেটা আপনার ফোর্টনাইটলি যেরকম হয় সেরকম করতে পারে। এসডিপিটা কি সেটা খুব সংক্ষেপে আগে বলে দিই, তারপর আমি একটা উদাহরণস্বরূপ আপনাদের বুঝিয়ে দেবো।
হুম। হুম।
দেখুন, মার্কেটে আমি যদি ডেইলি এসআইপি করি বা ডেইলি আপনার মান্থলি এসআইপি করি বা এসটিপি করি, যাই করি, সেটা কিন্তু সবাইকে মনে রাখবে মার্কেট হচ্ছে সবার ওপরে।
হুম।
আমি যাই করি মার্কেট ওপরে গেলে আমার রিটার্ন ভালো হবে, মার্কেট যদি ওপরে না যায় আমার রিটার্ন ভালো হবে না। এটা হচ্ছে সোজা সাপটা কথা।
হুম। হুম।
সবাই চেষ্টা করে যে মার্কেট বাবাকে কি করে আমি টেক্কা দিতে পারবো, এটা সবার চেষ্টা।
হুম।
নিরানব্বই শতাংশ ওটা হয় না, কেউ পারে না টেক্কা দিতে, কিন্তু এক শতাংশ যারা পারে তারাই হচ্ছে প্রকৃত মার্কেটের এক বিশেষজ্ঞ।
হুম।
আমরা মার্কেটের বিশেষজ্ঞ নই, আমরা বিশেষজ্ঞদের নিয়ে পড়াশোনা করেছি, করে খুব সহজ সরল ভাবে আমরা মানে জানতে পেরেছি যে কিভাবে করলে হতে পারে, হয় বলবো না, হতে পারে।
হুম।
এবার দেখুন, ধরে নিন আপনি একটা এসআইপি করছেন, দেখবেন তিন বছর এসআইপি করে যে কোনো একটা ফান্ডে আপনার হয়তো চক্রবৃদ্ধি বৃদ্ধির হার এলো, আমি উদাহরণ সহ মানে ভাবে বলছি বারো পার্সেন্ট, উদাহরণ, সে পনেরো হতে পারে, আঠেরো হতে পারে, পাঁচ হতে পারে, ছয় হতে পারে, আমি উদাহরণ বারো পার্সেন্ট দিলাম। এবার আপনি বলবেন যে দাদা দেখুন এই বারো পার্সেন্ট তো আসছে, খুব ভালো রিটার্ন, খারাপ রিটার্ন মোটেই নয়, কিন্তু আমার একটু ভালো হলে কেমন হয়? এই যে একটু ভালো হতে গিয়ে অনেকে পা পিছলে যায়।
হুম।
তার কারণ হচ্ছে তারা দেখে ও ওই ফান্ডটা তো চোদ্দ পার্সেন্ট দিচ্ছে, তাহলে কি এটাই বন্ধ করে ওটাই করবো?
হুম।
আবার ওই আচ্ছা ওই আমার বন্ধু আছে তার ডিস্ট্রিবিউটার এরকম ভাবে বলেছে, তাহলে কি ওই দুটো ফান্ডে করব?
হুম। হুম।
ঠিক এরকম ভাবেই যখন আমাদের মাথাটা একটু মানে মনটা বিচলিত হয়ে যায়, তখনই কিন্তু আমাদের পা পিছলে যায়।
হুম।
কিছু যদি আপনি না করেন আপনি বারো পার্সেন্ট পাচ্ছেন, বেশি কিছু করতে গেলে দেখবেন বারো পার্সেন্ট তো দূরের কথা, আপনি আট দশ পার্সেন্টই পাবেন।
হুম।
এটা হচ্ছে মার্কেটের রীতি। এবার এই থেকে বারো থেকে কিভাবে বেশি পাওয়া যেতে পারে, যেতে পারে, যাবে বলিনি, যেতে পারে, সেটা হচ্ছে একটাই জিনিস মনে রাখবেন, আমরা শেয়ার মার্কেটে যাই কিনি, সেটা শেয়ার ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি, যেটা মিউচুয়াল ফান্ড ইউনিট যেটাকে বলে, যখন আমরা কিনি তখন যে দামে কিনি সেটাই কিন্তু যখন আমরা কিনি, যে দামে আমরা কিনি, ব্যাস ওটাই আমাদের কিন্তু কন্ট্রোলে, তার বাইরে আমাদের কাছে কিছু কন্ট্রোলে নেই। আমরা যদি মার্কেটে কিনি যে দামে, ধরে নিন আমি একটা মিউচুয়াল ফান্ড কিনলাম বা শেয়ারে কিনলাম, আমি ধরে নিন একশো টাকায় কিনলাম, ওই যে একশো টাকায় কিনবো কি কিনবো না, ওটি কিন্তু আমার কন্ট্রোলে।
হুম। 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 হ্যাঁ।
ধরে নিন একবার একশো টাকা আমি কিনে দিলাম, তারপর কিন্তু আমার কন্ট্রোলে নেই, তারপর মার্কেটের কন্ট্রোলে।
হুম।
তাই জন্য সবাই বলে ভালো মান উচিত দাম সবসময় কিনবেন, তাহলেই আপনার লাভের পরিমাণটা ভালো হবে।
একদমই। হুম। হুম।
সোনার ক্ষেত্রেও তাই একই। সোনা সবাই ভাবছে যে উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উঠতেই থাকবে, ওরকম কিন্তু নয়।
হবে না।
যা ওঠে তা নামে সবসময়, সে যাই হোক যাই হোক, যেটা ওঠে সেটা নামে।
হুম।
আপনি যদি ভাবছেন ও এরপর আরো বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, ওটা কিন্তু ভুল। তাই জন্য সোনার একটা ন্যায্য দামে যদি আপনি কেনেন এবং ধরে রাখেন তাহলে লাভ হবে। আপনি যদি একটা অতিমাত্রার দামে কেনেন আর তারপর ভাবেন যে আমার খুব ভালো লাভ হবে, তা হবে না কিন্তু। কেননা সেই অতিমাত্রার দামের উপর লাভ পেতে আপনার অনেক দিন সময় লেগে যাবে।
দীর্ঘক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, এটার উপর আমি আরেকটা এপিসোড করব। আমার মনে পড়লো দু হাজার আট থেকে চোদ্দতে Nifty five hundred zero percent return দিয়েছিল, ছ বছর জিরো পার্সেন্ট রিটার্ন।
হুম। হুম। ঠিক কথা।
তো ওই রকম যদি এখন অলরেডি এক এক বছর হয়ে গেছে জিরো পার্সেন্ট রিটার্ন এসছে আমাদের মার্কেটে।
হুম। হুম।
তাই জন্য এটা মনে রাখতে হবে, ন্যায্য দামে আপনি কিনুন, তাহলে উচিত মান আপনি পাবেন, উচিত লাভের মান পাবেন আপনি, ঠিক আছে, পাওয়ার চান্সটা অনেক বেশি।
হুম।
এই হচ্ছে Systematic Deployment Plan. মানে আমার কাজ ডিস্ট্রিবিউটার হয়ে আপনি যে পুঁজি বিনিয়োগ করেছেন সেটা কিন্তু আমাকে একদম ঈগলের চোখের মতো দেখতে হবে যে কখন কোন সুবিধাটা হচ্ছে, যখন এই কিছুটা আমি বিনিয়োগ করতে পারি একটা ভালো জিনিসে ভালো দামে, তাহলে কি বিনিয়োগকারীর লাভটা একটু বেশি হতে পারে।
হুম। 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 হুম।
এটাই কিন্তু মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটরকে অ্যাক্টিভলি ম্যানেজ করতে হবে। একটা এসআইপি করে সেট করে দিল চলছে, ওরকম ভাবে হবে না। এটা কিন্তু মার্কেটকে ট্র্যাক করতে হয় প্রতি সপ্তাহে, প্রতি মাসে, এবং আন্দাজ করতে হয়, বিচার বিবেচনা করতে হয় যে কখন ঢুকবো আর কখন বন্ধ করব। বেরোনো করবো না, বেরোনোর আমি কথাই বলছি না। তার কারণ হচ্ছে আপনি যদি খুব ভালো দামে কেনেন না, তাহলে অনেকদিন আপনি ধরে রাখতে পারেন এবং ভালো লাভ হতে পারে আপনার।
হুম।
তাড়াতাড়ি বেরিয়ে গেলে কি হবে, আপনার লাভ পেলেন, কিন্তু অনেক বেশি লাভ পাওয়ার যে অবকাশটা আছে সেটা আপনি দিলেন না।
ঠিক কথা।
ঠিক আছে, তো আমি একটা এক্সেল শিট চেক করে আমি দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর আর এই এপিসোডে মানে হয়তো অনেকে ভাববেন যে আমি মানে একটু বেশি বলছি বা আমি খুব সহজভাবে বলছি, এ ভাওতাবাজি করছে।
অ্যাকচুয়ালি ভাওতাবাজি করছি না, তার কারণ হচ্ছে এটা আমার নিজের পোর্টফোলিওতে আমি করে দেখেছি এবং এটা ফল পেয়েছি। এটা নিজের পোর্টফোলিওতে করে দেখার পরে ফল পেয়ে, এবং ওটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয় না কিছুতেই, ওর মধ্যে কিছু জায়গায় ভুল হয়েছে, অনেক জায়গায় ঠিক হয়েছে, সেটা বিচার বিবেচনা করেই এখন এই সিস্টেম্যাটিক ডিপ্লয়মেন্ট প্ল্যানের কথাটা বলছি পাবলিক ফোরামে। আচ্ছা, এবার স্ক্রিনটা আশা করি দেখা যাচ্ছে।
হুম।
এখানে আমি কতগুলো ইন্ডেক্স ফান্ডের উদাহরণ দিচ্ছি, আমি নাম দিইনি কোন ফান্ড হাউসের, ওটা বাহ্য, ওটার কোনো ব্যাপার না, কেননা ইন্ডেক্স ফান্ড হচ্ছে যে কোনো ফান্ড হাউসেরই একই হবে।
হুম।
আপনার নিফটিতে আপনার ধরে নিন নিপ্পন হোক, এসবিআই হোক, আইসিআইসিআই হোক, এইচডিএফসি হোক, ইন্ডেক্স ফান্ড তো এই নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ড, ওটায় তো ওই রিটার্ন তো একই আসবে সবার, তাই না?
হুম। হুম।
তো এবার আমি তাই জন্য নামগুলো উড়িয়ে দিয়েছি, কিন্তু এই ফান্ডগুলো আমি রেখেছি উদাহরণস্বরূপ। এবার দেখুন নিফটি ফিফটি দেখুন, ডান দিক থেকে পড়ুন, দেখুন ওয়াইটিডি, ওয়াইটিডি মানে হচ্ছে জানুয়ারি এক তারিখ থেকে এখনো পর্যন্ত।
হুম।
এই ডেটাটা আমি ষোলো তারিখে করেছি, ষোলোই অক্টোবর, তার মানে আপনার ওই পয়লা জানুয়ারি থেকে ষোলোই অক্টোবর।
হুম। হুম।
আচ্ছা, এ ওয়াই এক বছর রিটার্ন, তারপরের কলামটা one year return, one year return মানে হচ্ছে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ, ওটাকে ওয়ান ইয়ার বলে।
হুম। হুম। হুম।
সিক্স মান্থ রিটার্ন মানে ষোলোই অক্টোবর থেকে পেছনে গুনলে ছ মাস আগে, মানে মোটামুটি ধরে নিন এপ্রিল,
হুম। হুম।
এপ্রিল সতেরো এরকম হবে।
হুম।
তিন মাস সেরকম ভাবেই, এক মাস আবার এরকম, এক সপ্তাহ এরকম। এবার দেখুন নিফটি ফিফটি ওয়াইটিডি জানুয়ারি থেকে এখন পর্যন্ত ন পার্সেন্ট রিটার্ন, এক বছরের রিটার্ন কিন্তু সাড়ে তিন পার্সেন্ট, অথচ ছ মাসের রিটার্ন কিন্তু প্রায় দশ পার্সেন্ট।
হুম। হুম।
এবার দেখুন মিড ক্যাপ দেখুন, বা নিফটি নেক্সট ফিফটি দেখুন। নিফটি নেক্সট ফিফটি কে বলা হয় জুনিয়র নিফটি, মানে একান্ন থেকে একশো নম্বর স্টক।
হুম। হ্যাঁ।
এক এই ওয়াইটিডি মানে জানুয়ারি থেকে এখনো পর্যন্ত দুই পার্সেন্টের একটু উপরে রিটার্ন, কিন্তু ওয়াইটিডি দেখুন মাইনাস এইট পার্সেন্ট, অথচ অথচ ছ মাসে দেখুন ন পার্সেন্ট।
হুম। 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 প্রচন্ড ফ্লাকচুয়েট করছে।
সেরকম ভাবে মিড, হ্যাঁ যেরকম মিড ক্যাপে দেখুন
হুম।
ওয়াইটিডি তিন, এক বছর এক মাইনাস এক মানে ফ্ল্যাট ধরে নিন ফ্ল্যাট, অথচ দেখুন ছ মাসে তেরো পার্সেন্ট,
তেরো পার্সেন্ট,
ছ মাসে তেরো পার্সেন্ট, কিন্তু ছ মাসে তেরো পার্সেন্ট মানে অ্যানুয়ালাইজড করলে, খুব বেসিক ম্যাথামেটিক্স করলে ছাব্বিশ পার্সেন্ট হয়ে যাচ্ছে।
ছাব্বিশ পার্সেন্ট দাঁড়াচ্ছে গিয়ে।
তারপরেই দেখুন তিন মাসে দেখুন মাইনাস,
<laughs>
তাই না? তো এবার তারপর দেখুন এই নিফটি ফাইভ হান্ড্রেড যেটা সবার সবার ইয়েতে সেরকম ভাবে ওয়াইটিডি সাড়ে পাঁচ, তারপর one year minus point two five ধরে নিলাম, ফ্ল্যাট জিরো ধরে নিলাম। তারপরে দেখুন ছ মাসে সাড়ে দশ পার্সেন্ট প্রায়, হ্যাঁ, তারপর তিন মাসে আবার প্রায় জিরো।
সাড়ে দশ পার্সেন্ট।
নিফটি হান্ড্রেড যেটা হচ্ছে ফিফটি আর নেক্সট ফিফটি মিলিয়ে, সেটা মোটামুটি দেখুন সাড়ে সাত পার্সেন্ট থেকে এক বছরের রিটার্ন কিছুই নেই, ছ মাসের রিটার্ন সাড়ে ন পার্সেন্ট।
হুম হুম
আর স্মল ক্যাপ যেটা সবার খুব প্রিয়, স্মল ক্যাপ সবাই কথা বলে, দেখুন স্মল ক্যাপ, হ্যাঁ মাইনাস, হ্যাঁ মাইনাস চার পার্সেন্ট ওয়াইটিডি, এক বছরে প্রায় আট পার্সেন্ট নিচে, ছ মাসে দেখুন এগারো পার্সেন্ট ওপরে, কিন্তু তিন মাসে আবার পাঁচ পার্সেন্ট নিচে।
দোলনা, ওঠেও বেশি নামেও বেশি। হ্যাঁ, প্রায় আট পার্সেন্ট মাইনাস, এগারো পার্সেন্ট।
এই জন্যই এই যে মার্কেট যে ওপর নিচ করে, এই জন্যই বলে দাদা এসআইপি করে ভুলে যান, কেননা যখন ওপরে যাচ্ছে ওই টুকটুক করে বাড়ছে আপনার, আবার নিচে যখন আসছে কম দামে আপনি কিনতে থাকছেন, তাহলে অ্যাভারেজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম অ্যাভারেজিং হয়ে যাচ্ছে ওটাতে।
হ্যাঁ, কিন্তু অ্যাভারেজিং করে কি হয়, আপনার রিটার্নটাও অ্যাভারেজিংই হয়।
হুম
এবার ধরে নিন আমি মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর, আমি আপনার পুঁজি, আপনার পুঁজিটা আপনি আমার থ্রু দিয়ে বিনিয়োগ করেছেন, আমি আপনার ডিস্ট্রিবিউটর। আপনার ডিস্ট্রিবিউটরের সবচেয়ে বড় আমার কি বলবো উম, দায়িত্ব হচ্ছে যে আপনার পুঁজিটা সংরক্ষণ করা। দ্বিতীয় হচ্ছে আপনি যে চিন্তা করে পুঁজি বিনিয়োগ করেছেন যে দাদা আমার না এই প্ল্যান আছে, আপনার প্ল্যান অনুযায়ী যে এই দু বছরে এত হওয়া উচিত আমার রিটার্ন পেতে পারি, বা পাঁচ বছরে এত রিটার্ন পেতে পারি, বা এই পুঁজিটা আমি বিনিয়োগ করছি কেননা দশ বছর পরে আমার ছেলে বা মেয়ের হায়ার স্টাডিজ এর জন্য পয়সা দরকার, উদাহরণ দিলাম।
হুম হুম
তো আপনি তো আপনার পুঁজি সংরক্ষণ এবং ওটায় যাতে উচিত রিটার্ন আসে সেটার দায়িত্ব কিন্তু আমার,
একদম
নাহলে আপনি আমার থ্রু দিয়ে কেন করছেন, তাই না? মিথ্যে কথায় তো কেউ করবে না। আলটিমেটলি আপনার তো ছ মাস এক বছরের পরেই বুঝতে পারবেন যে এ ভাওতা মারছে না ঠিক কথা বলছে, বুঝতে পেরেছেন তো?
<laughs> একদমই।
হ্যাঁ, তো এবার ব্যাপার হচ্ছে, এবার আমার আমার দায়িত্ব হচ্ছে, যেহেতু আমি এই ইন্ডাস্ট্রিতে আছি, আমার দায়িত্ব হচ্ছে মার্কেটকে ট্র্যাক করা এবং ওখানে অপরচুনিটি পাওয়া।
হুম
এই যে ছ মাসে কেন জানেন তো রিটার্নটা এত আসছে, আপনার মনে থাকবে কিনা জানি না, এপ্রিল মাসে President Trump liberation day announce করেছিলেন, তারপরে বিশ্বে সব স্টক মার্কেট ধাপ করে পড়েছিল।
হুম
সেটা কিন্তু এপ্রিল মাসে হয়েছিল।
হ্যাঁ।
তাই জন্য এপ্রিল মাসে যদি কিছুটা বিনিয়োগ করা হতো যে কোনো ইন্ডেক্স ফান্ডে, আপনি দেখে নিন, তাহলে কিন্তু আপনার ভালো লাভে আপনি বসে থাকতেন।
হ্যাঁ, থাকা যেত, ঠিক কথা।
অথচ কেউ যদি এক বছর আগে বিনিয়োগ করে থাকে, এবার এক বছর তাৎপর্য বুঝুন, আগের বছর পয়লা অক্টোবর থেকে কিন্তু মার্কেটের ধস শুরু হয়েছে, সেপ্টেম্বর তিরিশ হাই ছিল, তারপর থেকে নিচে, এখনো পর্যন্ত আমরা সেপ্টেম্বর তিরিশের হাইটা পৌঁছাতে পারি, এক বছরের ওপর হয়ে গেছে।
হুম। একদম হাই ছিল, পৌঁছতে পারিনি। হুম।
এবার দেখুন তারপরে এই যে যখন নিচে নামছে তখন কেউ বিনিয়োগ শুরু করেছেন, ঠিক আছে, তো উনি ভাবছেন যে ও ঠিক আছে নিচে আর কত নিচে যাবে, করতে করতে ডিসেম্বরে এমন পরিস্থিতি হয়েছিল লোকে বলছিল যে মার্চে আঠারো হাজার হবে,
হুম। <chuckles>
কিন্তু ওটা মনে রাখবেন যে ডিসেম্বরে তিরিশ হাজার হয়নি, কেন সেপ্টেম্বরে বসে লোকে বলছিল ডিসেম্বরে তিরিশ হাজার হবে, আর ডিসেম্বরে বসে লোকে বলছিল মার্চে আঠারো হাজার হবে, কোনোটাই হয়নি কিন্তু। কিন্তু এই যে এই আওয়াজগুলো, ও মার্কেট পড়ছে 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 পড়ছে, মার্কেট যখন পড়ে তখনই হচ্ছে একদম সময় যে বিবেচনা করে বিনিয়োগ করুন।
বিনিয়োগ করার, একদম।
আমাদের সাইকোলজি এমন কাজ করে জানেন তো, যে মার্কেট যখন পড়ে না আমরা ভয়ে মানে সিটিয়ে যাই, না দাদা আমি আমার আমি কিছু করবো না যদি আরো লস হয়।
<laughs>
অথচ মার্কেট যখন উঠছে, হ্যাঁ ধু করে উঠছে, তখন আমরা বিনিয়োগ করি, আরে এখন তো মার্কেট, হ্যাঁ এটার জন্যই কিন্তু মোটামুটি রিটেল বিনিয়োগকারীর যে লাভ হওয়া উচিত সেটা কেন হয় না, সেটা কারণ হচ্ছে এটাই।
<laughs> বেশি দামে কিনবো, কোনো সমস্যা নেই। <chuckles> এই কারণেই হয়, ঠিক।
হ্যাঁ, এটা হচ্ছে পুরো সাইকোলজিক্যাল রিজন, এটা আর কিচ্ছু নয়। আপনি সব জানেন কিন্তু ভয়ে একদম সিটিয়ে গেলেন, মার্কেট পড়ছে এখন করলে আরো পড়বে, তখন করব, সে তখন আর হয় না।
<chuckles>
এই যে ধরে নিন আপনি দেখবেন মার্কেট এই বিগত হঠাৎ কুড়ি দিনে চড় করে উঠছে, তাই তো?
হুম।
আর আগের চল্লিশ দিন দেখুন, এবার এবার লোকে বিশ্লেষণ করবে কেন উঠছে আর কেন পড়ছে।
হুম হুম।
যখন পড়ছিল বলছিল আমেরিকার সাথে ট্রেড ডিল হয়নি, আমাদের লং টার্ম ক্যাপিটাল গেইনস বেশি, শর্ট টার্ম ক্যাপিটাল গেইনস বেশি, আমাদের এসটিটি আছে, আমাদের আমাদের কিছু ভালো নেই, এরকম। এখন মার্কেট যখন উঠছে দেখবেন কেউ ওইসব কিছু বলছে না। তো তখনও ট্রেড ডিল হয়নি, এখনো ট্রেড ডিল হয়নি, কিন্তু মার্কেট তখন পড়ছিল আর এখন উঠছে, তাহলে কি করবেন আপনি? তাই জন্য এইসব আওয়াজ থেকে দূরে থাকুন। আপনার আপনার বিনিয়োগ যদি আপনি নিজে করেন, ভেবেচিন্তে করবেন, ভয় পাবেন না। দেখুন ভয় পেলে কিন্তু আপনি রিটার্ন পাবেন, সোজা কথা। মার্কেট যখন নিচে তখনই কেনার সময়, মার্কেট যখন ওপরে তখন কিন্তু বেচার সময়। যদিও আমরা লং টার্ম ইনভেস্টমেন্টে বিশ্বাস করি যে ওই কেনা বেচা কেনা বেচা ওটা ট্রেডিং বলে, সুইং ট্রেডিং বলে, মিউচুয়াল ফান্ডে ওইসব করা উচিতই নয়, আপনার ধরে রাখা উচিত।
একদম। হুম। একদম।
কিন্তু ধরে রাখবেন কখন? যখন আপনি উচিত দামে কিনছেন।
আপনি এখন যদি ধরে নিন এই যে ছ মাসে হেভি রিটার্ন এসছে, আরে ছ মাসের রিটার্ন দেখে ধরে নিন তিন মাস আগে, তখন তিন মাস আগে যদি কেউ মার্কেটে বিনিয়োগ কিছু করতে চায়, ধরে নিন এফডি কিছু ম্যাচিওর হচ্ছে, এবার আমি মিউচুয়াল ফান্ডে দেবো, তখন দেখলো আরে আমি তো দেখছি বিগত তিন মাসে দারুণ রিটার্ন এসছে, হ্যাঁ তো এখন করে দিই।
হুম।
কিছুদিন ও দেখবে যে ওর মিউচুয়াল ফান্ডটা বাড়ছে, তারপরেই দেখবে যে ফ্ল্যাট হয়ে গেছে বা নেগেটিভ হয়ে গেছে, তখন বললো যে এ কি হলো, আমি কি ভুল সময় করলাম? এই জিনিসটাই হচ্ছে আসল জিনিস। যখন মার্কেট নিচে তখন বিনিয়োগ করতে হয়, যখন মার্কেট ওপরে তখন কিন্তু ভেবেচিন্তে বিনিয়োগ করতে হয়। বিনিয়োগ যে করবেন না তা নয়, ভেবেচিন্তে করবেন। তাই জন্য কি হয়, এইসব ঝামেলা থেকে দূরে থাকার জন্য লোকে এসআইপি এসটিপি করে। যারা একটু ঝুঁকি প্রবণ তাদের জন্য, এবং যারা একটু ধরে নিন একটু এই মার্কেটের ওপর নিচটা একটু সইতে পারেন তাদের জন্য এই Systematic Deployment Plan. কিছুটা পুঁজি আমরা রেখে দিই, কিছুটা রেখে দিই, বাকি যেরকম এসআইপি এসটিপি করবেন আপনি করুন, কোনো সমস্যা নেই।
হুম।
আপনি বলে দিন কোথায় করতে হবে, বা আমিও বলে দিতে পারি যে এই আমি সাজেশন দিতে পারি, আপনার উপর সেটা নির্ভর করছে আপনি ওটা করবেন কিনা। কিছুটা পুঁজি আমরা রেখে সেটাকে এইসব জায়গায় আমরা ব্যবহার করি।
হুম।
যখন ধাপ করে নিচে পড়ে গেল হঠাৎ, তখন
কিনে নেব।
একটা একটা স্ট্র্যাটেজিক ডিপ্লয়মেন্ট প্ল্যান করে দিলাম
ঠিক।
কিছু কিছু দিনের জন্য, করে আবার বন্ধ করে দিলাম। ও ব্যাস, ওটা ধরে রাখলাম, ওটা একটা ভালো দামে আমরা ধরে রেখেছি, এবার অনেকদিন আমরা ধরে রাখতে পারবো, এবং সেটা লাভ হওয়ার যে চান্স অনেক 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 বেশি, ভালো লাভ হওয়ার। এই থেকেই আপনার যে বারো পার্সেন্ট রিটার্ন আসে, উদাহরণস্বরূপ আবার আমি বলছি কোনো গ্যারান্টি নেই কিন্তু, যা রিটার্ন আপনার এসআইপি এসটিপি তে আসবে হচ্ছে একটু বেশি আপনি পেতে পারেন,
ঠিক। হুম। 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 বারোটায় তেরো চোদ্দ হয়ে যায়, একদম এক দু পার্সেন্ট বেড়ে যায়।
এবং সেটা হ্যাঁ, এবং সেটা তখনই সম্ভব, এক হচ্ছে আপনি মার্কেটকে খুব ভালো করে ট্র্যাক করেন, এবার আপনি আপনি বিবেচনা করে বলছেন যে এই সময় করব, এক সেটা, নয়তো আপনার ডিস্ট্রিবিউটর এর কাজই হচ্ছে এটা।
হুম।
ডিস্ট্রিবিউটর আপনাকে বললো দাদা এখন কিন্তু একটু যদি আমরা কিনে নিই এই এইটা কিনে কিছুদিনের জন্য কিনে বা এইটুকু কিনে একবারই কিনলাম এইটুকু একটু কিনে রেখে দিই, দেখবেন ঠিক আছে এটা একটা খুব ভালো দাম হয়ে গেছে এখন কিনে নিই।
হুম। হুম। হুম।
এই যে এই জিনিসটা এই জিনিসটা কিন্তু অনেকের পক্ষে একা এই এই ডিসিশনটা নেওয়া অসম্ভব হয়ে যায় ভয়ে।
ঠিক।
কেউ যদি আপনার পাশে থাকে সেটাই হচ্ছে কিন্তু আমাদের কাজ।
হুম।
আমাদের বলে ফিনান্সিয়াল মার্কেট ইন্টারমিডিয়ারি, আমাদের কাজই হচ্ছে সেটা, আপনার যে ইমোশন ভাবনা চিন্তা সেটা থেকে আপনার ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ এটাকে দূরে রাখতে হয়। যত আপনার ইমোশন আর ইনভেস্টমেন্ট দূরে থাকবে একে অপর থেকে, তত কিন্তু আপনার ইনভেস্টমেন্টের রিটার্ন ভালো হবে। ভয় পেলে চলবে না, কিন্তু অযথা ঝুঁকি নিলেও চলবে না, ভেবে চিন্তে নিতে হবে।
ঠিক।
তো এই হচ্ছে Systematic Deployment Plan. দেখুন, এই যে এই এই এপিসোডটা যারা দেখবেন, আহ, কেউ কেউ হয়তো ভাববেন যে ইনি যা বলছেন ঠিকই আছে, কিন্তু আসলে কি এসব হয়?
হুম। হুম। <laughs>
দেখুন, এটা তো কিছু আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে। আমি এইটুকুই বলতে পারবো যে আমার নিজের ফান্ডের উপর এটা ব্যবহার করেছি। কেননা এই যে এই লজিকটা যেটা আছে, এটা মিউচুয়াল ফান্ড বলুন, স্টক বলুন, ইটিএফ বলুন, সবেতেই প্রযোজ্য।
একদম।
এবং মনে রাখবেন, মার্কেটে ভোলেটালিটি যখন আছে, মার্কেট যে ওপর নিচ করে না, ওটাই কিন্তু আমাদের মাঝে মাঝে একটা করে জানলা খুলে দেয় যে এই সময় বিনিয়োগটা করুন। মার্কেট যদি খালি একটা ভাবে উপরে যেত, তাহলে না আমাদের দরকার হতো, না ফান্ড ম্যানেজারের দরকার হতো, কারোরই দরকার হতো না।
একদম।
একদম ধীরে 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 উঠে যাচ্ছে ফিক্সড ডিপোজিটের মতো। তাহলে তো আর কোনো চিন্তাই ছিল না, না
জিনিসটা খুব সহজ হয়ে যেত না তাহলে?
তাহলে তো আর কারোর দরকারই নেই। ফান্ড ম্যানেজার, ফান্ড ডিস্ট্রিবিউটর বলুন, ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বলুন, কারোরই দরকার নেই।
হ্যাঁ, একদমই।
এই যে মার্কেটে ভোলেটালিটি হয়, উপর নিচ যায়, ওটাতেই কিন্তু আপনার সুযোগটা বেরোয় যে কখন বিনিয়োগটা করবেন।
একদম।
এবং এই সুযোগ বেরোনোর যে সুযোগ অনেকবারই মার্কেট দেয়, কিন্তু সুযোগটা নেওয়ার যে মনোবৃত্তি, সেটাই হচ্ছে আসল জিনিস। আমি বললাম তো, ওই মার্কেট যখন নিচে যায়, আমরা কিন্তু সবাই ভয়ে সিটিয়ে যাই।
হুম।
তখন ভাবি এই ও করা উচিত, করলে তো আবার আরো নিচে যাবে। ওই যে ওই জিনিসটা না, ওই জিনিসটা অনেকে হজম করতে পারে না।
হুম। ঠিক।
ওটার জন্যই আমাদের দরকার যে সাথে আছি, আপনি চিন্তা করবেন না, এটা অনেক ভেবে চিন্তা করা হয়েছে। তো এই
তো আপনাদের আহ, যাবতীয় আহ, আপনারা যদি কৌশিক ঘোষ স্যারের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে সমস্ত ডিটেলস রয়েছে। আহ, তিনি এই বিষয়ে আহ, দীর্ঘদিন ধরে আহ, মানে কি বলবো, বিশেষজ্ঞ তাকে বলা যেতেই পারে, কারণ তিনি এই জিনিসটি নিয়ে দীর্ঘদিন ধরে আহ, আহ, কি বলবো, আহ, নাড়াঘাটা করছেন আর কি, যেটাকে বলে, অনেকদিন ধরে পরিচালনা করছেন জিনিসটি এবং দীর্ঘদিন ধরে মার্কেটে নিজে বিনিয়োগ করেছেন। এখন তিনি ডিস্ট্রিবিউটর হিসেবে সাধারণ বা অ্যাডভাইজার হিসেবে সাধারণ বিনিয়োগকারীদের উনি পরামর্শ দিয়ে থাকেন। শেষ করার আগে দুটো আহ, উম, আহ, বিখ্যাত আহ, জিনিস দিয়ে শেষ করব। একটা হচ্ছে, আপনারা ছোটবেলায় সকলেই হয়তো পড়ে থাকবেন কচ্ছপ এবং খরগোশের দৌড়, আহ, যেখানে মানে কচ্ছপ জিতে যায় আর কি, যেটা আনপ্রেসিডেন্টেড ভাবেই জিতে যায়। শেয়ার মার্কেটে যে কচ্ছপ হবে, যে দীর্ঘ সময় ধরে আস্তে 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 হাঁটবে, সে অবশ্যই জিতবে। শেয়ার মার্কেটে কচ্ছপরাই জেতে, র্যাবিটরা কোনোদিন জেতে না, খরগোশ কোনোদিন জেতেনি আজ অব্দি। যে তাড়াহুড়ো করে দৌড়তে যাবে তার হোঁচট খেয়ে পড়া, আহত হওয়া অবশ্যম্ভাবী।
আর একদম শেষ লগ্নে এসে আপনারা শোলে সিনেমাটি সকলেই দেখেছেন, সেখানে গব্বর সিং এর একটা বিখ্যাত সংলাপ আছে, জো ডর গয়া সমঝো মর গয়া। আপনি যদি ওই নিচের লুপটাতে ভয় পেয়েছেন তো আপনি মরেছেন, আপনি ওইখানে ভয় পাবেন না। তাহলে জয় আর ভীরু হিসেবে যারা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার বা যারা অ্যাডভাইসার রয়েছেন তারা ঠিক আপনাকে ঘোড়ায় তুলে নিয়ে চলে যাবে। তারপর তো ঠাকুর আছেই, সেটা তো দীর্ঘদিন ধরে যদি বিনিয়োগ করেন সে ঠাকুর আপনাকে হাত না থাকা সত্ত্বেও সুন্দর করে আশীর্বাদ করে দেবে। একটি বারো চোদ্দ পনেরো পার্সেন্টের একটি রিটার্ন নিয়ে আপনি তারপরে সেটাকে নিয়ে সন্তুষ্ট থাকুন আর কি, সেটাই ব্যাপার। তো আজকে এই বলেই দীপাবলির দিন শেষ করছি। লাস্টের দিকটা অনেক বেশ বাজি পড়ার মতো হয়ে গেল, একদম চটপট চটপট করে। বেশ, তো আপাতত এই আলোর রোশনাই নিয়েই শেষ করুন। বিনিয়োগে থাকুন, দীর্ঘ সময় ধরে থাকুন, শৃঙ্খলাবদ্ধ থাকুন, লাভ হবেই। আপাতত এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।